গুড মর্নিং সবাইকে অ্যান্ড সবাইকে সবার প্রথমে আজকে শুভ জন্মাষ্টমী। আর আশা করছি আজকের দিনটা তোমরা খুব খুব ভালোভাবে কাটিয়েছো, কাটাচ্ছ। আর আজকে ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে, তাই ভাবলাম যে স্নান টান করে একেবারে vlogটা স্টার্ট করি। তো স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে সোজা চলে গেছি রান্নাঘরে। আর রান্নাঘরে গিয়ে দেখি আমার মা অলরেডি সমস্ত কাজ গুছিয়ে নিয়েছে। আর গতকাল রাতে যেহেতু মা আমার সাথে ঘুমিয়েছিল, পই পই করে বলেছিল যে সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠবি, আগে টুকটাক কাজ করে তারপরে প্রিপারেশন করবো দুজনে মিলে। বাট আনফর্চুনেটলি আমি ঘুম থেকে আজকে উঠেছি দশটায়, যেটা গত এক মাস ধরে আজকে রেকর্ড ব্রেক করেছি। বাট এক মাস আগে আমার জন্য এই দশটা কিছুই ছিল না, বাট আজকে আবার একটা অন্যরকম ইয়ে হচ্ছে। তো মা একটু রাগারাগি করছিল, বাট তারপরে মা সমস্ত কিছু নিজের একা হাতে করে নিয়েছে। আর এই বছর আমাদের ইচ্ছে আছে, ইভেন আমার মারও ইচ্ছে আছে যে ঠাকুরকে একটু নিজের হাতে রান্না করে পিঠে পায়েস খাবে, মানে পিঠে যা যা হয় আর কি তাল দিয়ে সেগুলো রান্না করে ঠাকুরকে ভোগ দেবে। আর তোমরা বিশ্বাস করবে না, আমার মা জাস্ট এক থেকে দু ঘন্টার মধ্যে একা হাতে পাঁচ ছ পদের কীভাবে পিঠে বানালো কে জানে। মানে আমি আমার মাকে কি বলবো, আমার কোনো রকম কোনো ওয়ার্ড নেই। এই জায়গায় হয়তো আমি একা একটা বানাতে পারবো কিনা পিঠে আমার সন্দেহ, বাট এখনও পর্যন্ত সত্যি বলতে আমি কখনো বাড়িতে, নিজেদের বাড়িতে কখনো পিঠে পায়েস আর কি ট্রাই করিনি। বাট হ্যাঁ, করতে হবে, শিখতে হবে, বলা তো যায় না। যাই হোক, তো আমি শুধুমাত্র বানিয়েছিলাম সুজির হালুয়াটা, যেটা আমার আর কি পারি আর সহজেই আর কি। তো মা বললো ঠিক আছে এক কাজ কর, তুই ওইটা কর। আর দুটো উনুনেই আমরা রান্না করছিলাম। আর আমার মা সকালবেলা যেহেতু রান্না বান্না করে উনুন টুনুন সব মুছে নিয়েছে, আমাদের আর ঠাকুরের এক্সট্রা করে না ওই ঠাকুরের কি বলে এটাকে উনুন কেনা নেই, বাট হ্যাঁ আমাদের একটা কিনতে হবে, কারণ পুজো আশ্রা যেহেতু আমাদের বাড়িতে টুকটাক হয়েই থাকে, আমাদের টুকটাক অনেক পুজোই হয়, যেমন ধরো লক্ষ্মী পুজো হয়, তারপরে বাৎসরিক রাধাকৃষ্ণ পুজো হয়, জন্মাষ্টমী ঠাকুরকে ভোগ দেওয়া হয়, আরও অনেক পুজো আছে, মনসা মায়ের পুজো আছে, তারপরে টুকটাক পুজো হয়। তো যখন ভোগ রান্না হয় না, তার জন্য ভোগের একটা বড় আর কি উনুন লাগে, যেটা এই ছোটো উনুনে হয় না। বাট সেটাই মা আজকে রান্না করতে করতে বলছিল যে পই পই করে বলেছিলাম ছোটো ভাইকে একটা উনুন কিনে নিয়ে আসার কথা, বাট মার তো সময় হয় না, তাই নিয়ে আসাও হয় না। তো আজকে সেটা রিয়েলাইজ করলাম যে না হ্যাঁ, একটা যদি বড় উনুন থাকতো তাহলে হয়তো আরও অনেক কিছু হতো। বাট ইচ্ছে আছে লক্ষ্মী পুজোয় কিছু একটা করার, তো দেখা যাক, ঠাকুর যদি চায় নিশ্চয়ই হবে। আর সামনের বছর যদি ঠাকুর চায় তাহলে ঠাকুরকে একটু বড় করে ভোগ নিবেদন করার ইচ্ছে আছে, তো দেখা যাক। তো এখানে টুকটাক করে আমি আমার মতো যেটা আমি রান্না করছিলাম, মানে ঠাকুরের ভোগের জন্য সুজির হালুয়া করে নিয়েছি। আর সুজির হালুয়াটাই মোটামুটি রান্নার মধ্যে আমি পারি, আর টুকটাক চেষ্টা করি মায়ের সাথে। চেষ্টার থেকে বড় কথা মা সেরকম কিছুই করতে দেয় না, বাট বলে তুই দাঁড়িয়ে থেকে আমার এখানে দাঁড়িয়ে থেকে তুই দেখ, কারণ মার বক্তব্য এটাই, মানুষ করার থেকে তোর এখন কিছু করতে হবে না, বাট তুই যদি কিছুটা দেখিস তাও শিখতে পারবি, এটা আমার মায়ের কথা। তো যাই হোক, সেটাই মার ওখানে বসে আমি গল্প করি আর মা কী রান্না করে কি না সেটা দেখি। আর আমার ইচ্ছে আছে আমাদের বাড়িতে অনেক রকম এরকম ভোগ, ইভেন আমাদের বাঙাল যেহেতু আমরা, আমার বাড়ির লোক সবাই, তো টুকটাক অনেক রান্না আছে যেগুলো না অনেকেই হট করে সহজে পারে না, তো সেইগুলো শেখার ইচ্ছে আছে, বাট কখনো করা হয় না কারণ মা এগুলো করতে দেয় না। তো যাই হোক, তো এখানে মা মোটামুটি দু ঘন্টার মধ্যে ঠাকুরের জন্য ভোগ রান্না করেছে। ভোগ বলতে ঠাকুরের জন্য মানে পিঠে বানিয়েছে, বারবার ভোগ বলছি, ভোগের কথা মাথায় আসলে না আমার মাথায় ফার্স্ট আসে জানো তো পাঁচ রকমের সবজি আর হয় কচুর ল্যাবড়া, লাবড়া বলে মনে হয়, বাট আমরা ল্যাবড়াই বলি, জানি না <laughs> কেন। আর হচ্ছে খিচুড়ির কথা মাথায় আসে, কিংবা আলুর দম বা আলুর তরকারি এটা আসে মাথায়, তো সেটাই। তো আমি তো এটাই জানি, তোমরা কি জানো আমাকে কিন্তু কমেন্ট করতে একেবারেই ভুলবে না। তো আমার মা পুরো সমস্ত ঠাকুরের রান্নার জন্য যা যা আর কি উনি চেয়েছিল সমস্ত কিছু করে দিয়েছে। তারপরে সেইগুলো নিয়েই আর কি বললো যে এক কাজ কর, রান্নাবান্না যখন হয়ে গেছে ঠাকুরের ভোগটা তুই দিয়েই আয়। আর আমি তারপরে ঠাকুর ঘরে এসছি, এসে আমার ঠাকুমা দেখি, ঠাকুর ঘরে এসেও দেখি আমার ঠাকুমার ঘর মোছা থেকে শুরু করে ঠাকুরের থালা বাসন, আর আমাদের না সব কিছু পিতলের ঠাকুরের, তো সেগুলো সব ঠাকুমা একা হাতেই সমস্ত কিছু মেজে ঘষে রেখে দিয়েছে। তো বলছে তুই এক কাজ কর সাজিয়ে দে, আর ঠাকুমা পাশেই বসেছিল কিন্তু উনি আমায় বলে বলে দিচ্ছিল। বাড়িতে ঠাকুমা একটু বলে যে না পুজো আচড়াটা দেওয়াটা উচিত আর শেখাটা উচিত। আর আরও একটা জিনিস, যে ঠাকুর ঘরে যখন যাবি না বাসি জামা কাপড় যাতে না পরে যায়, যেহেতু মনসা ঠাকুর রয়েছে আরও অনেক ঠাকুর রয়েছে, তো সেটা আমরা সবসময় আর কি লক্ষ্য করি। আর যখনই যে জামা কাপড় ধোয়া সেগুলো পরেই যাই, কারণ আমরাও মানি যে খাওয়ার জায়গা আর ঠাকুরের জায়গা সবসময় শুদ্ধ পবিত্র জায়গাটায় রাখা উচিত, আর সেটা আমার বাড়ির সবাইও সেটা মানে। তো জামা কাপড় একবার দুবার হয়তো পরেছিলাম এটা, কিন্তু কেচে আমি রেখেছিলাম। তাই ঠাকুমা বললো এক কাজ কর, গঙ্গা জল দিয়ে পুরো ঠাকুর ঘরটা এরকম ছিটিয়ে নে। তাই আমি ঠাকুর ঘরটা পুরো গঙ্গা জল দিয়ে ছিটিয়ে নিয়েছিলাম। তারপরে যা যা প্রসাদ আর কি মা ঠাকুরকে দেওয়ার জন্য আর কি বানিয়েছিল সেইগুলো বলছে যে ছোটো ছোটো যে তোমাদের ঠাকুর ঘরে থালা থাকে ঠাকুরকে প্রসাদ দেওয়ার, তো সেগুলোতে সাজিয়ে নিতে বলেছে, তো সেইগুলোও সাজিয়ে নিয়েছি। আর তার সাথে একটা কথা আমাদের যেটা বলে, একটু যদি কখনো একটু খিচুড়ি বা কোনো রকম ভোগ রান্না হয় না, বা ঠাকুরের জন্য ধরো কোনো রকম রান্না হলো, তখন না মধু আর আর একটা কী জানি বলেছিল আমার না খেয়াল নেই, মধু আর কিছু একটা হয় যেটা পুজোর সময় লাগে, ঘৃত মধু আর হচ্ছে আমার খেয়াল পড়ছে না, তো এইগুলো সমস্ত ওই ঠাকুরের থালাতে দিয়ে দিতে বলেছে, তো সেটাই একটা কাঠিতে করে দিয়ে দিয়েছি। আর আরও একটা বলে যেটা হচ্ছে তুলসী পাতা, তুলসী পাতা ঠাকুরের থালায় দিয়ে দিতে, তো সেইগুলো সব থালায় এরকমভাবে সুন্দর করে সাজিয়ে দিয়ে দিতে বলেছে। আর বলেছিল আমাকে যেন আর একটা যে ঠাকুরের না বাসি ফুল যেটা হয়, ধরো আজকে পুজোর ফুল দিলাম, সেটা আবার কালকে যখন দুপুরবেলা পুজো দেবে তখন ওইগুলো চেঞ্জ করে মানে ফেলে দিয়ে তারপরে আবার নতুন ফুল দিতে। এর আগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমাদের যে ফুল গাছগুলো, সেখান থেকেই কিন্তু সব ফুল পেড়ে নিয়ে এসে তারপরে কিন্তু দেওয়া। আমাদের মোদ্দা কথা সেরকমভাবে যদি আমরা ফুল সব তুলে নিয়ে আসি, আমাদের কিন্তু ঠাকুর ঘরে পুজো দেওয়ার জন্য ফুল লাগে না। কিন্তু বৃহস্পতিবার দিনটা যেহেতু ঠাকুমা ঘর থেকে শুরু করে সমস্ত কিছু পরিষ্কার করে, তো সেদিন একটু বেশি ফুল লাগে, তার জন্য আর কি আবার আলাদা করে কিনে নিয়ে আসি। কিন্তু গাছের ফুলও থাকে, তো সব দিয়ে কিন্তু সুন্দর করে ঘর সাজায়। আমার ঠাকুমা অনেকক্ষণ বসে ঠাকুরের থালা বাসন মাজে, যেটা আমাদের পক্ষে অসম্ভব। বাট হ্যাঁ, এগুলো সব মানুষকে আমার মনে হয় শেখাটা উচিত। বাট হ্যাঁ, উনি কী সুন্দর করে যে পরিষ্কার করবে যে কি বলবো, আর একদম থালা বাটি যেন চকচক করছে, সবে দোকান থেকে কিনে নিয়ে এসেছে এরকম একটা গ্লেজ দেবে। তো যাই হোক, এখানে আমি ঠাকুমার বলে দিচ্ছিল যে সমস্ত প্রসাদ এরকম সাজিয়ে নিয়েছি, তার উপর তুলসী পাতাও দিয়েছি, আর ঘৃত মধু মনে হয় বলে, তো সেইগুলোও দিয়ে দিয়েছি সব প্রসাদে। দিতে দিতে তারপরে ওখানে পেছন থেকে মানে ঠাকুমা যেহেতু বলে দিচ্ছিলো, ঠাকুমা ধুনোও ধরিয়ে দিয়েছে আর প্রদীপ ধরিয়ে এবার পুজোটা দিয়ে দেবো। আর সত্যি কথা বলতে জানো তো, একটা জিনিস আমি মানি, তোমার ঠাকুরকে কী ভোগ দিচ্ছ সেটা গুরুত্বপূর্ণ না, কিন্তু হ্যাঁ তুমি কীভাবে দিচ্ছ সেটা কিন্তু সবথেকে বড় আমার মতে মনে হয়। তুমি যদি ঠাকুরকে অনেক রাজভোগ বা অনেক সাজিয়ে গুছিয়েও যদি না দাও, যদি ঠাকুরকে শুধুমাত্র দুব্ব তুলসী বা একটা তুলসী পাতা দিয়েও যদি তুমি পুজো দাও না, ঠাকুরকে যদি মন থেকে ডাকো তাহলে আর মানে সেটা ঠাকুর নাকি গ্রহণ করে, আর এটা আমি মানি। আর আমি এই দিক থেকে ঠাকুরকে সত্যি খুব বিশ্বাস করি। তো আজকে সকাল ইভেন আগের দিন তো দু তিন দিন ধরে মার ইচ্ছে ছিল, আমিও বলছিলাম মাকে যে এরকম ঠাকুরের যেহেতু আজকে জন্মাষ্টমী, তো বাড়িতে কিছু একটা করার। তো অন্য অন্য বছর টুকটাক যা হয় ফল মিষ্টি এগুলো দেওয়া হয়, বাট এই বছর ইচ্ছেও ছিল। তারপরে আর সত্যি কথা বলতে আমরা চেয়েছিলাম মন থেকে, একটা কথা না, মন থেকে যা তুমি চাইবে সেটা যদি তুমি যদি নিষ্ঠার সাথে চাও সেটা হয়, সেটা আমি মানি। তো মন থেকে চেয়েছিলাম, তো সমস্ত কিছু সম্পূর্ণ হয়েছে। আর কোনো রকমভাবে কোনো ঝামেলা বা কোনো রকম শরীর অসুস্থ এরকম কিছু হয় না। অন্য সময় বা কখনো এরকম হয় না খেয়ে থাকলে একটা প্রবলেম হয়, বাট অষ্টমী আজকে সেরকম কিচ্ছু হয়নি, বেশ ভালোভাবেই পুজো কাটে।
সো পুজো কমপ্লিট হয়ে গেছে, আর মার যা যা ভোগ আর কি ভেবেছিল সম্পূর্ণ কিছু হয়ে গেছে, এখন ঠাকুরকে খেতে দিয়েছি আর ঘরে এসেছি। আর সম্পূর্ণ সব কিছু আজকে সত্যি কথা বলতে পুরো সকাল থেকে যা যা আর কি হয়েছে সব একদম ভালোভাবে হয়েছে, বেশ ভালোই লাগছে। আর এখন নিজেও যেহেতু সকাল দিয়ে না খাওয়া ছিলাম, এখন খাওয়া দাওয়া করবো, প্রসাদ এনে সবাইকে দেবো। আজকে মন থেকে চেয়েছি আর ইচ্ছে ছিল, তার জন্য না কোনো রকম কোনো অসুবিধা হয়েছে কিছু হয়নি, একদম সব কিছু একদম ভালোভাবে হয়ে গেছে। আমি তো খুবই খুশি, আর আমার মাও বেশ ভালোভাবে সম্পূর্ণ কিছু করা হয়ে গেছে। তো এখন যাই খেয়ে নেবো, আর আমাদের বাড়ি দেখি কি রান্না করেছে কি করেনি, তার আগে তোমাদের সাথে শেয়ার করি। আর আগে এই বাবা এখানে পাতার ডিজাইনটাকে ফেলে রেখেছে আমার। ওই ওই আয় আমাদের বাড়ি পুচকে, কেন কি আসবি না? এখানে ডাল
তো দুপুরের খাওয়া দাওয়া করা হয়ে গেছে, তারপরে না কিছুক্ষণ শুয়েছিলাম। শুয়েছিলাম বলতে ওই একটু ফোন টোন ঘাঁটছিলাম, আর সকাল থেকে যা যা আর কি হয়েছে সেগুলো নিয়ে গল্প করছিলাম মা আর আমি বসে। তারপরে ঠাকুমা ডাক দিল যে অনেকক্ষণ হয়ে গেছে, এক কাজ কর, ঠাকুর ঘরে গিয়ে প্রসাদটা বের করে তারপরে বাড়ির সবাইকে ভাগযোগ করে দে। তো রীতিমতো ঠাকুর ঘরে গেলাম, সমস্ত কিছু একটা থালায় নিয়ে নিলাম, নিয়ে এবার ভাবছি সবাইকে প্রসাদ দিয়েই দিই। তো ফার্স্টে আমাদের বাড়ি যে পুচকে দুটো আছে, সেই পুচকে দুটোরে বললাম বাটি নিয়ে আয়। তো ওই দুইটা বাটি নিয়ে এসে দেখো কি ছোটো ছোটো দুটো বাটি নিয়ে এসছে। এই তো যদি সব প্রসাদ একটা করে দেওয়া হয় তাহলে তো ধরবেই না। তো যাই হোক তবুও চেপে চুপে কষ্ট মষ্ট করে দিলাম। আর ওই দুইটারে বললাম এক কাজ কর, বেশি কইরা নিয়ে যা, তারপরে বাড়ি গিয়ে সবাইকে দিবি খেতে। সে আর কার কথা শোনে, ওইখানে বসেই গল্প শুরু করে দিয়েছে। আর সাথে শুভশ্রীও ছিল। এই হচ্ছে আমাদের পটল কুমার, আর ওই হচ্ছে পুচকে, আর শুভশ্রীও ছিল। এবার আমি ঘরে এসে সবাইকে
মামিদের কোনটা দাও?
মামিদের ওটাতে দিয়ে দেবো।
দাও দেখি।
থালা দাও তো, ঢেকে দিয়ে একটা থালা দাও।
ঠিক আছে।
এটাই দিয়ে দিলাম কেন? মিনিট এসছে আবার ডিস্টার্ব করতে।
তুই ধর, ডিস্টার্ব মানে কি?
পটল
তুই ধর, আমি পারবো না, ভয় লাগছে।
বন্ধু।
ডিস্টার্ব মানে জ্বালাতন।
সাদাটা ইয়ে মিষ্টি
রসগোল্লাটা বা মালি
কি?
প্রণাম করে খাও, প্রণাম করে খাও, খাও। হ্যাঁ এবার ঠিক আছে, প্রণাম করে খেয়েছো তো? Good girl. Guys এখন আমরা প্রসাদ খাচ্ছি সবাই মিলে। আমার ভাত ফাত খাওয়া হয়ে গেছে, প্রসাদ খাবো। তারপরে আমরা একটুখানি,
হুম, তুমি খেয়ে তো খাওনি তুমি এখনো।
আমি খেয়েছি, আমি ভাত খেয়েছি, কারণ সকাল দিয়ে খাইনি, এখন খিদে পায় না বলো, তাই আমি আলু ভাজা দিয়ে খেয়ে নিয়েছি। এখন সবাই প্রসাদ খাবো, আমি একটুখানি প্রসাদ খেয়ে তারপরে একটুখানি কী করবো, ফোন দেখবো, ইয়েস কার্টুন দেখবো, তারপরে দেখা যাক কী করি কী করি না। আর তোমরা দেখতে থাকো আমার ব্লগ। আর এদিকে দেখো মিনি কি এনে আয়। দেখো মিনির ম্যাজিক দেখবে, খেয়ে নিল।
সবাই দেখো আমাদের দিদিটা হলো শাকচুন্নি। শাকচুন্নি শাকচুন্নি। তোমরা কুকুর বললো দিদি। কুকুর দেখ, শাকচুন্নির দুটো বড় বড় শিং। মরে যাচ্ছি। দেখো বন্ধুরা, শাকচুন্নি কিন্তু বিশাল ক্ষতিকর। আমরা শাকচুন্নি শাকচুন্নি।